করি খোলা আকাশের নিচে বিরক্তিকর সেই পিটির সময়টুকু। মিস করি স্কুলের সেই নির্দিষ্ট ইউনিফর্মটি। মিস করি আমার টিফিনে বাগ বসানো সেই বন্ধুগুলোকে, যাদের ছাড়া স্কুল লাইফটা কল্পনাই করা যেত না। মিস করি বেঞ্চে বসা নিয়ে সেই ছোট ছোট মারামারিগুলোকে। মিস করি হোমওয়ার্কের ভয়ে ক্লাস ফাঁকি দেওয়ার সেই সময়টুকুকে। মিস করি স্কুল লাইফের সেই বৃহস্পতিবারটাকে, যেই দিনটার জন্য পাঁচ দিন অপেক্ষা করে থাকতাম, কারণ বৃহস্পতিবার আসলেই হাফ স্কুল এবং একদিন বন্ধ পাওয়া যেত। এখন বৃহস্পতিবার আছে ঠিকই, কিন্তু আগের মতো সেই ফিলিংসটা আর আসে না। হ্যাঁ, আমি মিস করি স্কুল নামক সেই পরিবারটাকে, যেখানে প্রত্যেকটা শিক্ষক ছিল বাবা মা আর প্রত্যেকটা স্টুডেন্ট ছিল তাদের সন্তান। জানি চাইলেও আর সেই পরিবারে ফিরে যাওয়া সম্ভব না। লাইফের সবচাইতে বেস্ট সময়গুলো হচ্ছে স্কুল লাইফে কাটানোর সময়গুলো, যা এখন আর হাজার ইচ্ছে করলেও ফিরে পাওয়া সম্ভব না।
স্কুলের সেই।